তোমরা দুজনে উঠে এসো না।
যাবো আমি, যাবো আমি, যাবো।
জানা।
তোমরা যাবে না?
না, আমরা চাপবো নি।
ধরো এটা, যখন যে হবে
আয়ানে ভিডিও কর। আগে তো লোকটার সঙ্গে কথা বলে নে।
নেবে, কাটবে তো টিকিট।
এসে কাটতে হয়।
আগে টিকিট। চাপ চাপ, চাপবি না, চাপবি না, চাপ না, একটু দোলনা। দাঁড়াও, গাড়ি আছে। কেউ নেই, ফাঁকা নাকি? চল। এই দেখ হাতি দেখ, মানে কার গাড়ি? হ্যাঁ চল চল, আয় আয় আয়, কত কিছু দেখার আছে দেখবি চ। মালিয়া পার্ক। এ দেখ মুখে হাত দিচ্ছে, কিরকম বাজে ছেলে দেখ। এই দেখ লায়ন। চল এই গেট দিয়ে ঢুকতে হবে, চল। এইটা দিয়ে চ। ওই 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 পার্কটায় যাবো তো, এইটাই নয়। হ্যাঁ এইটাই কিছু নেই, পার্ক তো ওইখানে। হ্যাঁ তাহলে ওরা আসতে পারেনি দুজন। এই দিক দিয়ে আয়।
ওইখানে দোলনা আছে, চ। সেই এগুলো কোথায়? দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই দেখ ভোলে বাবা যাচ্ছে মাম্মাম, দেখ। এই দেখ ভোলে বাবা যাচ্ছে না।
আর এইগুলো কি ফুল, কি সুন্দর দেখ।
হুম, ওই দেখ শিব ঠাকুর দেখ কত বড়। কি ব্যাপার আজ বন্ধ কেন? আজকে কি বার?
সবাই
এটা বন্ধ হয়ে গেছে? বাবা এক্ষুনি ওইটা বন্ধ, ওটা বন্ধ করেছে, এটা মনে হয় করেছে আবার।
এটা বন্ধ নয়, ওইটা রং করছে বন্ধ সব কিছু আছে।
আচ্ছা হ্যাঁ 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 ওইটাই।
ঘুরে চলে, মানে শীতকালে সেখানে কখনো ছিল চৈত্র মাসে করতে পারতো, আর কিছু না।
হ্যাঁ
রং করছে দেখাও গেছে সাদা, ওইটাতেই
হ্যাঁ ওইটাতেই তো আছে।
খাতা ফাতা নিয়ে সবাই যাচ্ছে কোথায়?
ফটোশুট করতে,
এ হ্যাঁ, এদের কাছে
ফটোশুট করছে পয়সা দিয়ে,
সেই আশ্রমটায় একদিন ওই তোদের ওই আশ্রমটায় একটা করতে এসেছিল জানিস, বিয়ে হবে মেয়ে আর ছেলে, সেই যে হরকাঙ্খার ওপরটাই উঠেছে জানিস ছেলেটার।
সঙ্গে সঙ্গে যে নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে যে ফটো। দেখ কত বড় হনুমান দেখ, শোনো।
রাম সীতা পার করতে
ওইখানে ফটো তুলতে এরা সামনাসামনি দিয়ে দেবে ফটো।
আমি তো বলছি তোকে যে কি গাছ
আয় সবাই মিলে তুলি একটা ফটো।
ফটো।
এই যে এই পার্কটা সবকিছু আছে, সেইটাতেই বন্ধ, সেটাতেই বন্ধ। এইখানটা কিছু নেই, তুই এখানে কেন যাচ্ছিস? ওকে ছেড়ে দেওয়া কাকা গুরু।
বলো কাকিমা, বললাম না।
না না ওই গাছ সারাতে চাপ তো।
ওইটা ওইখানে কি দেখ, ওটা কি বলতো, কি জানিস ওটা? আয় ওখানে একটা করে ফটো তুলি আয়। এটা কি বলতো বাবা? বাবা রে, এটা কি রে, এটা ভুতুড়ে।
ওই দোলনা ফোলনা সব যা
ওই দাদা কেমন দোল খাচ্ছে, ওর হাতটা মামুন ছেড়ে দে, ছেড়ে দে, ওরম করে ধরছিস কেন?
চাপবে কি করে?
ওটা ওইটাই চাপবি চ দুজনে, ওঠে না বা আয়।
আমি চাপবো না।
আরে মামা এটা এটা আপ ডাউন করতে হয়, এটা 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 আপ ডাউন করতে হয়, এইটা চাপতে হয়, আপ ডাউন করতে হয়। চাপো, এটা চাপো দেখি, চাপো চাপো, এটা চাপো, এটা চাপো, আপ ডাউন করতে হয়, চাপো, চেপে ধরো, এটা চাপো, চাপো এটা। ওই মানু আয় এদিকে আয়। ওই চাপ, চাপ না, কিছু হবে না। হ্যাঁ তুই ধর, আমি চাপি, ধর। মানব মামা বস,
ওই দিকে চল না,
ওই দিকে তো আছে।
এ তো বলছে
চল
ওই চ উঠে পড়।
চল
ওইদিকে কি জায়গা আছে বলছে দেখি।
চ, আয়, চাপ চাপ, চাপবি না, চাপবি না, চাপ না একটু দোলনা।
আমাদেরও হয়েছে।
ভয় হয়েছে।
এই ফুলগুলো তোমাদের হয়নি? আমাদের হয়েছে।
পিটুনিয়া।
পিটুনিয়া এর নাম।
5টা বাজলে বন্ধ করে দেয়।
না, এই যে ঝাঁক ঝাঁক হয়েছে
না, এই যে একটা একটা যে ফুলগুলো।
ওটা পিটুনিয়া।
আয় চলে।
ওদের কি কালার আছে?
আমাদের গোলাপি।
এরকমই দরকার হয়ে গেছে আমাদের।
ওইটা তবু একটু গরমে হবে, এইগুলো একদমই হবে না। এখানে ওঠ, সিঁড়িতে ওঠ। জুতো পরে নয়, জুতো খুলে। ওই দিক দিয়ে উঠা যাবে, ওই দিক দিয়ে ওঠ। ও মা গো।
জুতো পরেই তো উঠছে সবাই।
যা শিব ঠাকুরকে দেখা। তুই দুটো ব্যাগ নিয়ে কেন গেলি? আমাকে তো একটা দিবি।
কি জানি বাবা।
যা।
এলা বন্ধ তো, কোথায় যাবে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে উঠতে হয়।
নে বাই, চলে এসো।
মরণের।
ড্রাগন, ড্রাগন, চল না ওই দিকটায়। এইগুলো বন্ধ, যেইখানটা দেখা সেইগুলোই বন্ধ।
20 টাকা করে টিকিট।
আরে শোনো কি সুন্দর মাকে কোলে, বাচ্চাকে কোলে নিয়ে আসে। ওই দেখ হনুমান গাছে, ওই দেখ সাপ ওর হাতটা ছাড়।
তোমরা দুজনে উঠে এসো না।
যাবো আমি, যাবো আমি, যাবো। তোমরা যাবে না?
না, আমরা চাপবো নি।
ধরো এটা, যখন যে হবে করবে।
আয়ানে ভিডিও করেছে। আগে তো লোকটার সঙ্গে কথা বলে নে,
নেবে, কাটবে তো টিকিট।
এসে কাটতে হয়।
হ্যাঁ।
দাও আগে টিকিট খোল, এই পাটা খোল, এই পাটা তোল, খোল। ওরম ভাবে জুতোটা ওরম করবি না, জুতো ছিঁড়ে যাবে। যা ওঠ, চলো ওঠ ওঠ ওঠ।
কোন দিক দিয়ে তুলবো? এদিকে আয়। নাহলে পিছন দিকে তুলবে? হ্যাঁ, সামনে দিকে মানে যা।
চল চল ওদিকে চল, ফুলমাদের সাথে ওইদিকে চল, ফুলমাদের সাথে ওদিকে চল। এই ওইটা খুলে খেতে হয় রে খ্যাপা, ধুর দূর যা। ছবি তুলেছিস? দাঁড়াও তোদের দুজন দাঁড়াও, আমি ছবি তুলে দিই। তুলবি না?
হয়ে গেছে তো, হয়েছে তো, তুলেছে তো, তুলেছে।
আমার সরে এসো।
ভয় পাচ্ছিস কেন?